এটা হচ্ছে অ্যাপাচি 2B বাইকের কার্বোরেটর। স্টেপ ফার্স্ট সার্ভিসের মাধ্যমে এই কার্বোরেটরটি আমাদের কাছে পাঠিয়েছে। এটা পাঠিয়েছে অনেক দূর থেকে, গোপালগঞ্জ থেকে এই কার্বোরেটরটি আমাদের কাছে এসেছে। তো কার্বোরেটর আমরা খুলে দেখবো যে কার্বোরেটরের মূলত কী প্রবলেম। তো আমরা আনবক্সিং করছি। তো আনবক্সিংয়ের সাথে সাথে আমরা একদম খুলে এটা চেক করব যে এটার কী কী সমস্যা রয়েছে আর এই কার্বোরেটরে কী কী সমস্যা আপনাদের সাথে শেয়ার করবো। আর আপনারা যদি এই ভিডিওটি পুরোপুরি দেখেন তাহলে একদম একটা আইডিয়া চলে আসবে যে একটা কার্বোরেটরে কী কারণে নষ্ট হয় আর একটা নষ্ট কার্বোরেটর কীভাবে ঠিক করা যায়। তো আপনার পুরোপুরি ভিডিওটি না টেনে কন্টিনিউ দেখবেন, কারণ ভিডিওটি অনেক লং হতে যাচ্ছে। আর এই কার্বোরেটরটি আমরা এর আগে উনি আমার সাথে কথা বলেছে, এই কার্বোরেটরের সমস্যা হচ্ছে কার্বোরেটর টপ স্পিড ওঠে না। দেখতেই পাচ্ছেন হেড যে কাভার আছে এই কাভারটা ফাটা। এই কাভারটা যদি ফাটা থাকে সেই ক্ষেত্রে দেখা যাবে যে বাইকে যখন পিক আপ দেওয়া হবে তখন এই দিক দিয়ে লিক করবে। লিক করার কারণে যেটা হবে যে এটা টপ স্পিডটা উঠবে না। টপ স্পিড একদম পিস্টনটা যদি না ওঠে তাহলে বুঝতে পারছেন যে শুধু শুধু তেলটা যাবে, কিন্তু হচ্ছে বাইক স্পিড উঠবে না। যেমন হচ্ছে 30-35 যত পিক আপ টানাটানি হয় তো এর থেকে আপনার হচ্ছে যে টপ স্পিডটা উঠবে না। আরেকটা কারণ হচ্ছে যে বাইকের আমরা চোক কেবলটা খুলে নিচ্ছি, এই যে চোক কেবল, এই চোক কেবলে একটা প্রবলেম হয়। এটা হচ্ছে দীর্ঘদিন চলার পরে যে প্রবলেমটা হয় যে এয়ার ক্লিনার ময়লা এবং তেলের ময়লাগুলো লেগে এখানে যে দেখতে পাচ্ছেন কালো হয়ে গেছে। এই কালোটা হলে যেটা হয় যে আপনার এই চোক কেবলটা একটু উঁচা হয়ে যায়, আর উঁচা হলে যে প্রবলেমটা হয় আপনার হালকা চোখ হয়ে থাকে, এখান দিয়ে একটু একটু তেল আপনার হচ্ছে ওভার যাবে। আর এই ওভার যাওয়ার কারণে যেটা হবে যে আপনার প্লাগ কালো হয়ে যাবে, তেলটা অনেক বেশি খাবে। তো এই ছিল এক প্রবলেম এই বাইকের। আর আমরা হেড কাভারটা খুলে নিচ্ছি। আর এটার হচ্ছে কার্বোরেটর পিস্টন কাভার, মূলত এই কাভারটা ফেটে গেছে। আর আমরা দেখবো যে মূলত হচ্ছে যে টপ স্পিড কী কারণে ওঠে না। তো দেখতে পাচ্ছেন আমরা এটা পুরাতনটা লাগিয়ে দিব অন্য একটা কার্বোরেটরের, পালসারেরটা এবং আরটিআরেরটা এটা সেম, আমরা এফজেড বাইকেরটাও সেম, যেগুলো কার্বোরেটর আমরা একটা পুরাতন কাভার লাগিয়ে দিব। পাশাপাশি আমরা পিস্টনটা চেক করছি। তো পিস্টনটা দেখতে পাচ্ছি যে একটু স্কেচ পড়ে গেছে। তো যাই হোক, এটুকু স্কেচ কোনো প্রবলেম না, এটা চলবে। তো আমরা আশা করছি যে আপনার যে কাভারটা রয়েছে টপ কাভার, এর কারণে মূলত স্পিড ওঠে না। আর দেখেন এখানে একটু দাগ, এই দাগগুলো আমরা ভালোভাবে রিমুভ করে দিব। এটা হচ্ছে জিরো শীষ কাগজের মাধ্যমে রিমুভ করবো। আর যেটা প্রবলেম এই যে এই রাবারটা যদি ফাটা থাকে সেক্ষেত্রে যে প্রবলেমটা হয় অনেক টাইমে দেখা যাবে স্পিড উঠবে না। এই রাবারটা শুয়ের মতো ফাটা থাকে অনেক টাইমে, একটু যদি ফাটা থাকে তাহলে আপনার এটা হাওয়ার মাধ্যমে মূলত হচ্ছে উপরে উঠে। এই রাবারটা ভালোভাবে চেক করতে হবে। আর এটা যখন লাগানো হবে তখনও একটু লাগানোরও কেরামতি আছে। তো ফুল ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কীভাবে সেট আপ করতে হয়। তো এই রাবারটা ঠিক আছে, পিস্টনটাও ঠিক আছে। তো ভিডিওটি লং হয়ে যাচ্ছে। আর এই যে পিনটা যে দেখতে পাচ্ছেন, এই পিনটা হালকা একটু ঘষা খাইছে। তো পিনটা আমরা ভালোভাবে খুলে নেব, সব কিছুই খুলে নেব। তো দেখতেই পাচ্ছেন আমরা এখানে দেখতে পাচ্ছি স্পট পড়েছে। তো আমরা কার্বোরেটরটি পুরোপুরি খুলবো, কার্বোরেটর যেখানে যা আছে। তো আমরা এটা হচ্ছে ইয়ার স্ক্রু, অনেকে বলেন যেটা তেলের স্ক্রু, তো অনেকে অনেক নামে চিনেন। তো আমরা এটা ইয়ার স্ক্রু বলি, আমাদের ওস্তাদেরা যেটা শিখাইছে আর কি। তো এটা আমরা ভালোভাবে খুলে নিচ্ছি। এইখানে দেখেন হালকা একটু কার্বন জমে গেছে, শুয়ের মাথার যে একদম পাতলা যে অংশটা রয়েছে এটা ভালোভাবে ওয়াশ করতে হবে। এখানে যে কালো রয়েছে এই কালোটার কারণেই, এই ময়লার কারণেই আপনার ইয়ারটা সঠিকভাবে অ্যাডজাস্ট হবে না। তো আমরা এগুলো পরিষ্কার করব। আর কার্বোরেটর ওয়াশ করার সঠিক নিয়ম হচ্ছে আপনি WD-40 দিয়ে ওয়াশ করতে পারেন, অথবা হাওয়ার মাধ্যমে ওয়াশ, হাওয়া এবং পেট্রোল দিয়ে ওয়াশ করতে পারেন। তো আমরা পুরোপুরি ওয়াশটা করবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন তাহলেই বুঝতে পারবেন যে এই কার্বোরেটরটি আমরা কীভাবে ঠিক করছি। এটা কিন্তু একদম বাতিল কার্বোরেটর, উনি চেঞ্জ করার কথা ভাবছেন যে এই কার্বোরেটরটি আমরা পরিবর্তন করে দিব। তো আমরা স্টার্টিং জেট পিনটা খুলে নিচ্ছি।
এই পিনটা মূলত প্রবলেম, আবার এই পিনেও প্রবলেম হয়। তারপর আরেকটা যে স্লোট যে পিন, যেটা ছোটো জেট পিন বলে, সেই পিনটায় অনেক টাইমের সমস্যা হয়। এখানে ভিতরে দেখা যায় যে শুয়ের মতো ছিদ্র আছে, এই ছিদ্রগুলো জাম হয়ে যায়। দেখতে পাচ্ছেন যে শুয়ের মতো ছিদ্র, এগুলো যখন জাম হয়ে যায় তখন মূলত হচ্ছে তেলটা বেশি টানে, তেল অ্যাকুরেটলি টানতে পারে না, অনেক টাইম স্টার্টিংয়ে ডিস্টার্ব করে, আপনার হচ্ছে ফ্ল্যাগ কালো হয়ে যাবে। এগুলো ভালোভাবে ওয়াশ করতে হবে। আর একটা যে ছোটো যে আপনার স্লোট জেট পিন বলি আমরা, এটা অনেকে অনেক নামে চিনি। আর ভিতরে যে আমরা যে একটা পিন খুলছি, অনেক টাইমে কী হয়, এই পিনটা অনেক জায়গায় খোলার পরে এই পিনটা ওয়াশ করার টাইমে পড়ে যায়। এর কারণে আপনার হচ্ছে যে স্টার্টিংয়ে একটু প্রবলেম করে, পিক আপ করতে চায় না। আর আমরা এই যে এই ছোটো যে জেট পিন, এই পিনটা খোলা অনেক টাফ, এটা ঠিকমতো খুলতে চায় না। এটা হচ্ছে হালকা একটু টোকা দিলে পরে হচ্ছে যে স্ক্রুড্রাইভার দিয়ে মোচড়ান দিলেই খোলে। আর এখানে ভালো মানের একটা স্ক্রুড্রাইভার ইউজ করতে হবে, নর্মাল স্ক্রুড্রাইভার ইউজ করা যাবে না। তো ভিডিওটা কিন্তু প্রচুর লং, তো আপনার পুরোপুরি ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো আমার এতটুক কথা বলতেও আমার পক্ষে অস্থির লাগতেছে, যাই হোক তারপরেও আমি আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি সম্পূর্ণ ভিডিওটা করছি। তো এই পিনটা একদম জাম হয়ে গেছে, এর কারণেও সঠিকভাবে তেল পাস হয় না। এটা কিন্তু আপনার স্লোতেও আপনার একটু একটু তেল দিতে থাকবে। আর এটা হচ্ছে আপনার ফ্লোট পিন যেটাকে বলে। তো আমরা এখন ফ্লোট পিনটা খুলবো, এর কারণে ওভারফ্লো হয়। তো ওভারফ্লো মূলত হচ্ছে এখানে কার্বন জমে গেছে, আর এছাড়াও ট্যাঙ্কিতে থাকা ময়লা এবং জং যদি ফ্লোট পিনের মাথায় আসে, সেই ক্ষেত্রে দেখা যায় যে অনেক টাইমে ওভারফ্লো হয়। আর দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আপনার ফ্লোট পিন, অনেকে মাসি পিনও বলে থাকেন। এই পিনটা ভালোভাবে ওয়াশ করে দিতে হবে। আর এটার অবশ্য মূলত ওভারফ্লো হয় না, উনি আমাকে বলে দিয়েছে যে ভাই আমার ওভারফ্লো হয় না, শুধু তেলটা অনেক বেশি খায় আর আপনার হচ্ছে স্পিডটা ওঠে না। তো আমরা পুরোপুরি সম্পূর্ণ এই কার্বোরেটরটি চেক করে দেবো, তো আপনারা কন্টিনিউ করেন। আর আমরা ভালোভাবে কার্বোরেটরটি এখন পুরোপুরি খুলে নিচ্ছি। এই কার্বোরেটরের যেখানে যা কিছু আছে সব কিছু আমরা খুলে নিচ্ছি, এখন আর কোনো কিছু বাদ নেই। আর কার্বোরেটর ওয়াশ করতেই হবে মূলত হচ্ছে এরকমভাবে যে সব যত পিন আছে সব খুলে নিতে হবে, আপনার কোনো প্রকার কোনো পিন থাকা যাবে না। আর একটা পিন খুলে যদি ওয়াশ করেন সঠিকভাবে ওয়াশ হবে না। এখানে যত ছিদ্র আছে প্রত্যেকটা ছিদ্র আপনার হচ্ছে যে ক্লিন করতে হবে WD-40-র মাধ্যমে এবং কি হাওয়া এবং পেট্রোলের মাধ্যমে ওয়াশ করতে পারেন। তো আমরা সম্পূর্ণভাবে এটা খুলে দেখছি ভালোভাবে আসলে মূলত হচ্ছে যে এটার বেশ কিছু ময়লা জমে গেছে, পিনগুলো জাম হয়ে গেছে, এগুলো ভালোভাবে ওয়াশ করতে হবে। আর এটা হচ্ছে জিরো শীষ কাগজ, আর এই জিরো শীষ কাগজ দিয়েই আমরা হচ্ছে এই কার্বনগুলো রিমুভ করব। আর এটা অনেক টাইমে আপনারা বলেন যে ভাই জিরো শীষ কাগজ আপনার বলতে কোনটাকে বলে, এটা হচ্ছে আপনি হার্ডওয়্যারের দোকানে যাবেন, ওনাদের বলবেন যে সর্বোচ্চ জিরো শীষ কাগজ যেটা শুধু আপনার আগলা যে ময়লাটা এটাই উঠবে, এছাড়া আপনার হচ্ছে যে কোনো পিন টিন ক্ষয় হবে না। এই জিরো শীষ কাগজের মধ্যেও কিন্তু অনেক পেপার আছে, এই যদি একটু মোটা পেপার ইউজ করেন সেই ক্ষেত্রে দেখা যাবে যে আপনার কার্বোরেটরের এই যেটা আমি ঘষলাম এই চোখ কেবলটা, এটা দেখা যাবে যে আপনার একটু ক্ষয় হয়ে যাবে, তখন কিন্তু আরেকটা প্রবলেম হয়ে যাবে, সেই ক্ষেত্রেও কিন্তু তেল বেশি খাবে। আর এই যে আমরা ইয়ার স্ক্রু যেটা, এই ইয়ার স্ক্রুর দেখেন মাথা আমরা ভালোভাবে পরিষ্কার করে দিচ্ছি। তো এরকমভাবে সম্পূর্ণ ওয়াশ করতে হবে, একদম কার্বোরেটরটি আমরা আশা করি নতুনের মতো হয়ে যাবে। তো এই পিনগুলো আমরা ভালোভাবে ওয়াশ করে দিচ্ছি। তো ক্যামেরায় এতটুকু বোঝা যাচ্ছে কিনা।
তো ভালোভাবে ওয়াশ করার পরে আমরা যেটা করবো, এগুলো কিন্তু আবার আমরা পুনরায় WD-40 দিয়ে দেবো এবং কি পেট্রোল এবং হাওয়ার মাধ্যমে এগুলো পুনরায় ওয়াশ করবো। আর এই যে এটা হচ্ছে স্লোট জেট পিন বলি, অনেকেই অনেক নাম বলেন এটার, তো আমরা এটাকে অনেকে ছোটো জেট পিন বলেন। তো যাই হোক, এটাও ভালোভাবে ক্লিন করছি। আর এটার ভিতরে দেখেন এখানে বেশ কিছু ছিদ্র আছে এবং ভিতরেও ছিদ্র আছে, এগুলো ভালোভাবে ক্লিন করতে হবে। তো আমরা প্রথম অবস্থায় যেটা হয় যে দীর্ঘদিন চলার ফলে যেটা হয় যে এখানে কার্বন জমে মূলত, আর এই কার্বন জমার কারণেই আপনার হচ্ছে তেলটা সঠিকভাবে পাস হয় না। এগুলো হচ্ছে ভালোভাবে ওয়াশ করে দিচ্ছি। আর এগুলো কিন্তু জেট পিন কিনতেও পাওয়া যায়। এই জেট পিন কিনলে যেটা হয় অনেকে সেট আপ করতে পারে না, সেই ক্ষেত্রে দেখা যায় যে ফ্লাগে তেল বেশি উঠে, আবার অনেক টাইমে তেলটা কম যায়, এটা অ্যাডজাস্ট করতে একটু সময় লাগে। তো যাই হোক, আমরা এই পুরানগুলোই ভালোভাবে ওয়াশ করে তারপর লাগিয়ে দেবো, এটা 100% অ্যাকুরেট হয়ে যাবে। তো এটা এই স্টার্টিং জেট পিন আমরা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন যে একদম পরিষ্কার হয়ে যাবে। আর এই কার্বনগুলোই মূলত হচ্ছে প্রবলেম করে, এই কার্বনের থাকার কারণে ছিদ্রগুলো আপনার হচ্ছে যে জাম হয়ে যায়, তখন সঠিকভাবে তেলটা পাস হতে পারে না। আর অনেকে মনে করেন কি এই ছিদ্রগুলো এই ক্লিয়ার করে দিলে তেলগুলো বেশি খাবে, কিন্তু তা না। এই ছিদ্রগুলো কোম্পানি দিছে এর কারণেই যে তেল বেশি খাওয়ার কারণে না, এটা হচ্ছে ভালোভাবে ওয়াশ করে দিলে আপনার হচ্ছে তেল আর কম খাবে। তো আমরা WD-40 দিয়ে ওয়াশ করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন যে কীভাবে ওয়াশ করছি। তো এই কার্বোরেটরটি আমরা আশা করছি একদম নতুনের মতো হবে। আমরা বাইকে লাগিয়ে স্টার্ট করেও চেক করেছি, তো অনেক ভালো সার্ভিস পেয়েছি। তো আমরা এই যে দেখেন, এটা হচ্ছে কিন্তু কটন বার, আর এই কটন বারটা একটু শক্তপোক্তটা নিতে হবে। এটা হচ্ছে কাঠির যে কটন বার, সেই কটন বার ভালোভাবে ভিতরে গাউয়ে পরিষ্কার করতে হবে। এখানে আবার যে কটন বারের যে তুলা আছে, সেই তুলাটা যেন ভিতরে না থাকে, আবার তুলা ভিতরে থাকলে সেই ক্ষেত্রে দেখা যাবে যে আপনার এই ডিস্টার্ব করবে, ভালোভাবে ওয়াশ করতে হবে। আর এখানে মূলত হচ্ছে যে ময়লা যেন না থাকে, দেখতেই পাচ্ছেন এখন প্রত্যেকটা ছিদ্র কিন্তু একদম ক্লিন হয়ে গেছে। তো এখন আমরা এটা ভালোভাবে ওয়াশ করা শেষ, চোখ কেবলটা আমরা ভালোভাবে ওয়াশ করছি। এইখানে কিন্তু ময়লা থাকে বেশ কিছু, এগুলো ভালোভাবে ওয়াশ করবেন। আর এই যে এই পিনটা মূলত হচ্ছে যে একদম সিরিয়াস পিন। এই যে দেখেন কীভাবে তেল বের হচ্ছে, এটা মূলত জাম হয়ে যায়। এটা যদি জাম হয়ে যায় সেই ক্ষেত্রে পিক আপ ঠিক মতো নিতে চায় না। আর ভালো মানের WD-40 যেটা, সেটা দিয়ে ওয়াশ করলে সবথেকে ভালো হয়। তো আমি এটা 250 টাকার একটা WD-40 নিছি। আর আপনার সম্পূর্ণ ওয়াশ করে দিব। আমরা দুইভাবে ওয়াশ করবো, একটা সর্বপ্রথম WD-40 দিয়ে ওয়াশ করবো, তারপরে হাওয়ার মাধ্যমে এবং পেট্রোলের মাধ্যমে ওয়াশ করবো, পুনরায় লাস্টে আবার হাওয়া দিয়ে ওয়াশ করবো। সর্বপ্রথম আমরা এই ওয়াশটা করতেছি এখন হচ্ছে W40 দিয়ে। তো এরকমভাবে প্রত্যেকটা ছিদ্র, এই যে দেখেন আমি এই ছিদ্র দিয়ে যখন দিচ্ছি, দেখেন এক একটা যে পিন আছে, তো এক একটা দেখবেন যে এক এক দিয়ে হচ্ছে বাইর হবে। তো এগুলো কিন্তু একটা না একটার সাথে কানেকশন আছে। তো এগুলো দেখেন এই যে কীভাবে আপনার হচ্ছে যে ওয়াশ হয়, এগুলো কিন্তু জাম হয়ে যায়। আর জাম হলেই অনেক প্রবলেম হয়, তখন ঠিক মতো চলতে চায় না, পিক আপ ডেক পারে, পিক আপ ছেড়ে দেয়, আর ফ্লাগে আপনার হচ্ছে কালো হয়ে যায়, ঠিক মতো সঠিকভাবে তেলটা পাস হয় না। তো দেখতেই পাচ্ছেন যে এগুলো কীরকম ময়লা বের হচ্ছে। তো ক্যামেরায় ঠিক কেমনটা বোঝা যাচ্ছে আমি জানি না। তো আমি কিন্তু এখানে বেশ কিছু আপনার হচ্ছে যে ময়লা বের করছি। আর এটা ভালোভাবে খুলে নেব। এটা অনেক টাইমে দেখা যায় যে এখানে আপনার ময়লাটা জমে আপনার পিনটা একটু উপর দিকে উঠে যায়। অনেক টাইমে কার্বন পরে, যে কার্বন পরে পিন উপর দিকে উঠে যায়, এর কারণে তেলটা অনেক টাইমে বেশি খায়। আর এখানে অনেক সেটিং আছে, তেল কম এবং বেশি করার কারণ অনেক সেটিং রয়েছে। তো অনেকটা আবার হচ্ছে যে এই পিনের সেটিং নাই, একদম ফিক্সড করে দেওয়া হয়েছে। তো অ্যাপাচি, পালসার এগুলোতে সেটিং আছে, আপনার পিন তেলের মাপ এখান থেকেও কমান যায়। তো আমরা যাই হোক সেটাও আপনাদের দেখাবো। তো ভিডিওটি কন্টিনিউ করেন, তাহলেই দেখতে পারবেন। ভিডিওটা অনেক বড়, তো আমি কথা বলতে বলতে কিন্তু একদম একদম অস্থির অবস্থায়। তো তারপরেও আপনাদের সম্পূর্ণ আমি এত বড় ভিডিও আর কি তৈরি করি নাই কোনো দিন, আর কোনো সময় এত ভালোভাবে ভিডিও দেখাইও নাই। তো আমি সম্পূর্ণ আর কি কার্বোরেটর কীভাবে কাজ করি আপনাদের দেখাচ্ছি। এটা এই যে আপনার জিরো শীষ কাগজটা আমরা ভালোভাবে পেঁচিয়ে নিছি, ভিতরে আপনার হচ্ছে যে ময়লা পড়ছে অনেক, তো এগুলো আমরা ভালোভাবে ক্লিন করে দিচ্ছি। এখানে হচ্ছে যে ফ্লোট পিন বসে, যেখানে ফ্লোট পিন বসে সেখানে দেখা যায় হালকা একটু কালো কার্বন জমে যায়। অনেক টাইমে দেখা যায় ফ্লোট পিন পরিবর্তন করার পরেও আপনার হচ্ছে যে এই তেল পড়া বন্ধ হয় না। ওইগুলা বাইকে যেরকমভাবে পরিষ্কার করে তারপর ফ্লোট পিন লাগিয়ে দিলে দেখা যাবে যে আপনার হচ্ছে একদম ক্লিয়ার হয়ে যাবে, তখন কিন্তু আবার ওভারফ্লোটা হবে না। এটা এই বাইকে আমি ওভারফ্লো হয় না, তারপরে পরিষ্কার করে দিচ্ছি। এখানে কার্বন জমে গেছিলো, এর কারণে মূলত হচ্ছে যে পরিষ্কারটা করে দিচ্ছি। তো দেখেন এই কতগুলো ছিদ্র, এক পাশ দিয়ে দিলে আরেক পাশে বাইর হয়। আর এইগুলো মূলত হচ্ছে যে ছিদ্র সম্পূর্ণ ক্লিন করতে হবে। আর এই বাইকগুলো দীর্ঘদিন চলার ফলেই আপনার হচ্ছে এই কার্বোরেটর প্রবলেম হয়। আর যেমন এই এফআই বাইকের ক্ষেত্রে কিন্তু সিস্টেম একটু ভিন্ন, আপনার হচ্ছে যে এতটা হচ্ছে ওই টোটাল ক্লিন করতে হয় না, অনেক দীর্ঘদিন পর পর ক্লিন করতে হয়। কিন্তু কার্বোরেটর কিন্তু আপনার হচ্ছে 12,000 কিলো পর পরই আপনার ক্লিন করা দরকার, আমি যেটা মনে করি। তাহলে সেই ক্ষেত্রে আপনি ভালো একটা পারফরমেন্স পাবেন এবং কি আপনার কার্বোরেটরটা দীর্ঘদিন চলবে। আর আপনি অবশ্যই কার্বোরেটর যেখানেই আপনি ক্লিন করান একদম ভালো মানের একজন টেকনিশিয়ান দিয়ে কাজ করাবেন, সেই ক্ষেত্রে যেন আপনার কার্বোরেটরের খুঁটিনাটি যেন উনি বুঝে সব কিছু। তো দেখতেই পাচ্ছেন আমি প্রত্যেকটা কিন্তু পিনে W240 মারছি, আর প্রত্যেকটা পিন দিয়ে কিন্তু বের হচ্ছে। যে এই দিক দিয়ে দেখেন W40 দিচ্ছি, দেখেন আরেকটা জেড পিনের সাইড দিয়ে কিন্তু আপনার বের হচ্ছে ময়লাগুলো। তো এরকমভাবে কিন্তু ওয়াশ করে দিতে হবে। আর যেটা বলছিলাম যে আপনার কার্বোরেটর যেখানেই খুলেন, যে কার্বোরেটরের কাজ বুঝে তাকে দিয়ে খুলবেন, সেক্ষেত্রে বাইকের পারফরমেন্স অনেক ভালো পাবেন। তো আমাদের অনেকেই ফোন দেয় যে ভাই কার্বোরেটর খোলার পরে আর পিক আপ উঠতেছে না, তো কার্বোরেটরের কী হয়েছে আর বুঝতেছি না। অনেকেই অনেক সাজেশন মানে পরামর্শ আমি দিই যে ভাই দেখেন এটা ভুল করছেন, এই পিনটা আপনার লাগান নাই, তখন দেখা যায় মিলে যায়। তো এর কারণেই বলি যে আপনার কার্বোরেটর খোলার সময় ভালোভাবে যারা টেকনিশিয়ান বাইরে বা ভিডিওটা দেখছেন, আমি বলবো না আমি এত ভালো বুঝি, তো যখন খোলা হয় তখন একটু মনোযোগ সহকারে যদি দেখেন, তারপরে ঠিক ওইভাবে যদি লাগিয়ে দেন 100% সঠিকভাবে লেগে যাবে। আপনার মন মতো লাগাইলে কিন্তু হবে না। এই পিনগুলো একদম সূক্ষ্ম সূক্ষ্ম পিন, সূক্ষ্ম সূক্ষ্ম ওয়াশার, ঠিক প্রত্যেকটা পিন যে জায়গা থেকে খোলা ঠিক ওই জায়গায় লাগানো হবে। আর যদি উল্টাপুল্টা লাগানো হয়, অনেক টাইমে একটা ওয়াশার বেশি হয়েছে এটা লাগাইলাম না, তাহলেই ভাই কার্বোরেটরের অবস্থা খারাপ হয়ে যাবে। একটা ছোট্ট একটা ওয়াশার, সেটা অনেক গুরুত্বপূর্ণ। আপনি একটা ওয়াশার যদি বাদ দিয়ে লাগান সেক্ষেত্রে আপনার কার্বোরেটর আর পুনরায় আগের মতো করতে পারবেন না। সেক্ষেত্রে যখনই আপনি খুলবেন প্রত্যেকটা পিন, প্রত্যেকটা পার্টস আপনি দেখে দেখে রাখবেন যে আমি কীভাবে খুললাম, তো আমার কীভাবে সেট আপ করতে হবে। আর দেখেন কী পরিমাণ আপনার হচ্ছে এই কার্বোরেটর থেকে কিন্তু ময়লা বের হলো। তো আমরা W240 দিয়ে প্রথম অবস্থায় ওয়াশ করছি। এখন যেটা করব, আপনার এই যে এই ক্যাপটা আমরা পরিবর্তন করে দিব। আমরা এই যে পালসারের একটা কার্বোরেটর নিয়েছি, এটার মূলত হচ্ছে হেড ক্যাপটা নিব, এটা মোটামুটি ভালো। এই কার্বোরেটরটা পরিবর্তন করে দিয়েছি। এটার প্রবলেমটা ছিল হচ্ছে রেঞ্জটা অতিরিক্ত বেড়ে থাকে, এর কারণে মূলত হচ্ছে এই হেড, এই মূলত হচ্ছে এই কার্বোরেটরটা পরিবর্তন করা। তো আমরা হেড কাভারটা শুধু নিব।
আর এটার কোনো কিছু নিব না। তো আমরা আরেকটা জিনিস নিব, এটা থেকে একটা নাটও নিব। এটা নাট একটু প্রবলেম ছিল। তো দেখতে পাচ্ছেন সেম একটা কাভার, শুধু কালারটা ভিন্ন। আর আমরা এই কাভারটা লাগিয়ে দিব, এটা ভালোভাবে ওয়াশ করে তারপরে এই কাভারটা লাগিয়ে দিব। তো এখন আমরা যেটা করবো, এটা ভালোভাবে WD-40 দিয়ে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, সমস্ত ময়লা আগলা হয়ে যাবে, তারপর আবার পুনরায় পরিষ্কার করে আবার লাগাবো। তো ভিডিওটি কিন্তু অনেক লং, যদি ধৈর্য ধরে দেখে থাকেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে একটা কার্বোরেটরের কী কী সমস্যার কারণে আপনার হচ্ছে স্পিড ওঠে না। অনেক কথাই বললাম, তো এর মধ্যে আবার কাজও করতেছি। তো এগুলো, এই যে ময়লাগুলো, এই ময়লাগুলোই ডিস্টার্ব করে, এগুলো ভালোভাবে ওয়াশ রাখতে হবে, একদম ময়লা টয়লা যেন না থাকে। এই ময়লার কারণেই আপনার হচ্ছে যে কার্বোরেটর প্রবলেম হয়। যত বাইক, যত যানবাহন দেখেন, এই ময়লার কারণেই কিন্তু নষ্ট হয়। আর এয়ার ফিল্টার সবসময় চেষ্টা করবেন বাইকার্স বাইরা যারা ভিডিওটি দেখছেন, প্রত্যেক 1000 কিলো পর পর অথবা যখনই আপনি ইঞ্জিন অয়েল পরিবর্তন করেন অবশ্যই আপনি এয়ার ফিল্টার ওয়াশ করবেন। তো আমরা এই কাভারটা পরিবর্তন করে দিলাম, এই কাভারটা ফেটে গেছে, এর কারণেই মূলত হচ্ছে যে স্পিডটা ওঠে না এই কার্বোরেটরে। আর এই যে এটা জিরো শীষ কাগজ লাগিয়ে নিচ্ছি, অনেকেই মনে করেন যে এখানে ঘষে দিল তাহলে মনে হয় কার্বোরেটরটা বাতিল হয়ে গেল। আসলে এর কারণে কিন্তু কার্বোরেটর পিস্টন নষ্ট হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন যে আমরা পরিষ্কার করার পরে একদম চকচকে হয়ে গেছে, এখানে কোনো আর স্কেচ নাই, একদম পরিষ্কার, তো চেহারা দেখা যাচ্ছে। তো ওয়াশ করবো, তো দেখেন এই যে কার্বোরেটর পিস্টনটা একদম ইজিলি কিন্তু এখন আপনার এটা আপ ডাউন করবে, এখানে কোনো প্রকার কোনো কিছু বাজবে না। তো ভিডিওটা লং হয়ে যাচ্ছে, আপনারা ধৈর্য ধরে দেখছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটা দেখলে অনেক কিছু শিখতে পারবেন। তো এটা দেখেন এখন কিন্তু একদম বাজছে না এই কার্বোরেটর পিস্টনটা, এটা কিন্তু এই হালকা একটু স্কেচ ছিল, তারপরেও এই কার্বোরেটর পিস্টন দিয়ে দীর্ঘদিন চলবে। তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণ কার্বোরেটর থেকে ময়লা বের হয়েছে। তো আমরা কার্বোরেটরটা এক সাইডে রাখছি। আর এই তো এই আপনার এটা হচ্ছে কার্বোরেটর, আমরা এটা হাওয়ার মাধ্যমে ওয়াশ করব। হাওয়া দিয়ে, হাওয়ার আগে আরেকটা হচ্ছে যে ওয়াশ করেছি আমরা, এটা হচ্ছে তেল দিয়ে ওয়াশ করে নিয়েছি। তো তেলের ওয়াশটা আপনাদের দেখাই নাই, ভিডিওটা বেশি লং হয়ে যায় এর কারণে আমরা দেখাইতে পারি নাই। আর এমনিতেই ভিডিওটা অনেক টাইম লেগে গেছে, তো আপনাদের খুবই দুঃখিত, মানে এত বড় ভিডিও আর পুরোপুরি ভিডিও যদি না দেই সেক্ষেত্রে আপনারা বুঝবেনও না যে কার্বোরেটর কী প্রবলেম হয়েছিল। তো কার্বোরেটর পিনগুলো দেখতে পাচ্ছেন যে কার্বোরেটর পিন কী পরিমাণ পরিষ্কার হয়েছে, আর কার্বোরেটর এখন কী পরিমাণ ক্লিন হয়েছে, আর কী পরিমাণ ময়লা ছিল। এই যে পিনগুলো কিন্তু একদম কালো ছিল, আর এখন কিন্তু একদম গোল্ডেন কালার হয়ে গেছে। যেখানে ফ্লোট পিন বসে সেইখানে দেখেন একদম ময়লা নেই, আর এই পিনগুলো একদম জাম হয়ে গেছিলো। তো কী পরিমাণ ময়লা ছিল তো আপনারা ভাবুন। তো আমরা ভালোভাবে হাওয়া দিয়ে ওয়াশ করে নিচ্ছি। হাওয়া দিয়ে ওয়াশ করতেই হবে, আপনি WD-40 দিয়ে ওয়াশ করেন আর যাই দিয়ে ওয়াশ করেন, ভালো ব্যাগে স্পিডে এখানে হাওয়া দিতে হবে। হাওয়া দিয়ে প্রত্যেকটা পিন ক্লিন করতে হবে, আর এখানে যেন একটা বালুর কণাও না থাকে সেটা খেয়াল রাখতে হবে। আপনার কার্বোরেটরের সেট আপটা একদম 100% অ্যাকুরেট সেট আপ করতে হবে। আর প্রত্যেকটা জিনিস আমরা হাওয়া দিয়ে ওয়াশ করবো। পুনরায় আপনার হচ্ছে যে এই কার্বোরেটরের যে পিন রয়েছে, যে পিনগুলো, সেগুলো ভালোভাবে ওয়াশ করবো। আর এটা হচ্ছে কার্বোরেটর পিস্টন। আর এই কার্বোরেটর পিস্টনে কিন্তু আমরা শিরিষ কাগজ দিয়ে ঘষা দিই নাই। অনেকেই বলেন যে ভাই পিস্টন ঘষে দিলেই তো হয়, পিস্টন ঘষা যাবে না। পিস্টন যদি ঘষে দিই সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার এখানে যে একটা কার্বন দেওয়া থাকে সেই কার্বনটা উঠে যায়, আর এই কার্বন উঠে গেলে মূলত হচ্ছে এই পিস্টনটা নষ্ট হওয়া শুরু হয়। এখানে ভুলেও কেউ আপনার শিরিষ কাগজ দিয়ে ডলবেন না বা এখানে ঘষা দিবেন না। অনেকে ব্লেড দিয়ে চাষে, এটা চাষাও যাবে না। এই সবসময় ওটা খেয়াল রাখতে হবে যে আপনার যতটুকু স্কেচ পড়ছে শুধু WD-40-র মাধ্যমে যতটুকু ওয়াশ করা সম্ভব ঠিক ততটুকুই ওয়াশ করে দেবেন। তো আমরা ভালোভাবে হাওয়া দিয়ে প্রত্যেকটা পার্টস একদম ক্লিন করে নিচ্ছি।
তো এটা স্প্রিং দুইটা হয়েছে, কারণ হচ্ছে যে আমরা একটা কার্বুরেটর থেকে এই হেড রাবারটা, হেড ক্যাপটা নিছি আর কি, এর কারণে ওই স্প্রিংটা এখানে চলে আসছে। তো এই কাভারটা দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ চকচকা হয়ে গেছে ওয়াশ করে, এগুলোও ভালোভাবে ওয়াশ করে দিচ্ছি। আর এই যে এটা হচ্ছে ফ্লোট, আর ফ্লোটটা আমরা ভালোভাবে ওয়াশ করছি, কোনো জায়গায় ময়লা থাকা যাবে না। তো এই কার্বুরেটরটি পাঠিয়েছিল আমার এক ভাই, অনেক দূর থেকে আশা নিয়ে পাঠাইছে। তো আশা করি 100-100 কাজটা করে দিচ্ছি এবং আপনার এই কার্বুরেটরটি ভালো একটা সার্ভিস পাবেন। একদম নতুন যে কার্বুরেটর আপনি কিনেছেন সেই কার্বুরেটরের থেকেও ভালো সার্ভিস পাবেন, কারণ সেই কার্বুরেটর কিন্তু বাইকের সাথে কার্বুরেটর নয়, আর এটা হচ্ছে বাইকের সাথে একদম অরিজিনাল কার্বুরেটর। আর এটা মাইলেজও একদম অ্যাকুরেট দিবে। তো আমি পিনে এই কার্বুরেটর যে পিস্টন পিন রয়েছে সেখান থেকে কিছু কাজ করে দিয়েছি, এর কারণে এটা বেশ কিছু তেল কম খাবে। তো কীভাবে কাজ করে দিয়েছি সেটাও দেখাবো। আর এই যে আপনার এই পিনগুলো ভালোভাবে ওয়াশ করতে হবে। এখানে যদি আপনার অনেক টাইমে দেখা যায় যে ময়লা থাকে, সেই ময়লার কারণে আপনার এই পিন জাম হয়ে যায়। ওয়াশ করার টাইমেও কিন্তু একটা বালু ঢুকে ওটা ময়লা হয়ে যেতে পারে। এর কারণে হাওয়া দিয়ে একদম অ্যাকুরেটভাবে ওয়াশ করতে হবে। আর ওয়াশ করার টাইমে অবশ্যই একটু সেফটি, যেমন ধুলোবালু যেন না থাকে, বারবার হাতগুলো মুছে নিতে হয়। কার্বুরেটরের কিন্তু আপনি দেখতেই পাচ্ছেন যে কখন থেকে কাজ করতেছি, সেই অনেক টাইম ধরেই কাজ করতেছি। আর এটা হাওয়ার স্পিডটা অনেক, এর কারণে হাত থেকে বারবার পিনগুলো ছুটে যাচ্ছে। তো আমি হাওয়ার স্পিডের শব্দগুলো রিমুভ করে শুধু ভয়েসটাই রাখছি। আর এই কার্বুরেটর যখন ওয়াশ করেছি তখন কিন্তু সাথে সাথে ভয়েস দিই নাই, এই ভয়েস পরে আমি লাগাইছি, এর কারণে একটু উল্টাপুল্টা হচ্ছে। এই যে পিনগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পিন প্রত্যেকটা জায়গায় লাগাইতে হবে। অনেক টাইমে কার্বুরেটর খুলে অনেক জায়গায় দেখা যায় যে একটা ওয়াশার বেশি হয়ে গেছে, ওটা দেয় নাই, বা একটা ছোট্ট একটা রাবার, একদম সূক্ষ্ম একটা রাবারটা দেয় নাই, সেই ক্ষেত্রেই দেখা যাবে যে আপনার হচ্ছে প্রবলেম হয়ে যাবে। দেখেন একদম সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস, এগুলো সবই আবার অ্যাকুরেটভাবে লাগাইতে হবে, তাহলে এই কার্বুরেটর পুনরায় আবার নতুনের মতো হয়ে যাবে। তো আমাদের ওয়াশ, হাওয়া দিয়ে ওয়াশ মোটামুটি কমপ্লিট। এখন আমরা কার্বুরেটরটা পুরোপুরি সেট আপ করবো। এখন সেট আপের পালা চলে এসেছে। তো এখনই একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। তো আমরা কীভাবে ওয়াশ করলাম কার্বুরেটরটা তো দেখলেন। তো এখন আমরা ভালোভাবে এটার এই সেট আপটা করবো। তো আমরা দেখতেই পাচ্ছেন যে কার্বুরেটরের যত পিন ছিল আমরা খুলে নিয়েছিলাম, আর প্রত্যেকটা পিন দেখতেই পাচ্ছেন যে আমরা কীভাবে ওয়াশ করেছি একদম নতুনের মতো, কোথাও কোনো স্কেচ নেই। এখানে মূলত হচ্ছে যে স্কেচটা ছিল এর কারণে আপনার হচ্ছে পিস্টনটা ঠিকমতো উঠে নাই, আপনার পিস্টনটা আটকে ধরছে, টপ স্পিডটা ঠিকমতো পায় না। এটা কিন্তু এখন একদম নতুনের একটা যে কার্বুরেটর, সেই কার্বুরেটরের মতোই কিন্তু এটা টপ স্পিড পাওয়া যাবে। এই দেখেন কার্বুরেটর পিস্টনটা কিন্তু এখানে আটকিল না, একদম ইজি খেলতেছে। তো আমরা সর্বপ্রথম যেটা করব, কার্বুরেটরের যে পিস্টন রয়েছে এখান থেকে সেট আপটা করবো। আর এখানে পিনটা একটু ঘুরিয়ে বসাতে হবে, এখানে একটা লক আছে, এই লকে যেন বাজে। আর এটা যদি উপর দিকে উঠে থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনার মাইলেজ কমে যাবে, তেলটা অনেক বেশি খাবে। তো আমরা পিনটা সঠিকভাবে বসাবো। এখানে দেখতে পাচ্ছেন এই যে ওয়াশার, এই ওয়াশারটা উপরে দিলে তেলটা কম খাবে, আর যদি এটা নিচে দিয়ে দিই তাহলে তেলটা বেশি খাবে। তো আমরা যেখানে দেওয়া আছে ঠিক ওই জায়গায় রাখছি এবং এটা পিনটা সঠিকভাবে বসাইতে হবে। যেখানে একটা লক আছে, এই যে একটা ছিদ্র দেখতে পাচ্ছেন, এই ছিদ্রর এখানে একটা লক আছে, ঠিক ওই জায়গায় বসে পড়বে। তো এটা বসাইতে খুবই একটু কঠিন, এটা অনেকেই বসাইতে, মানে আমি নিজে অনেক টাইমে পুরোপুরি একদম আমার 5-10 মিনিট লাগে এটা ঠিকমতো বসাইতে। তো এটা আমার সঠিকভাবে বসাইতে হবে, আমার এটা বেশি একটা সময় লাগে নাই। তো অ্যাকুরেটলিভাবে আমি খুবই কম সময়ের মধ্যেই লাগিয়ে নিচ্ছি। এটা যখন বসাবেন একটু খেয়াল করে বসাবেন, আর ভিতরের যে স্প্রিং এবং পিনগুলো সঠিক যেন থাকে, ঠিক যেভাবে ছিল ঠিক ওইভাবে যেন থাকে। আর এটার নাটগুলো লাগানো একটু কষ্টকর, তো দেখতেই পাচ্ছেন যে কী পরিমাণ কষ্ট। এটা ভালোভাবে আপনার সেট আপটা করতে হবে। এটা কার্বুরেটর কিন্তু সবাই খুলে, অনেকে বলে যে কার্বুরেটর ভাই খুললেই নষ্ট হয়ে যায়, কার্বুরেটর খুললে অ্যাকুরেট হয় না, কার্বুরেটর খুললে কোনোদিনও অ্যাকুরেট করা যায় না। এটা একদম ভুল ধারণা। যত নষ্ট কার্বুরেটরই থাক, যদি কার্বুরেটর স্লোট নষ্ট না হয়, মানে স্লোট নষ্ট হলে কি হয়, আপনার রেঞ্জটা অটোমেটিক বেড়ে যায়, আর রেঞ্জ বেড়ে গেলে সেই কার্বুরেটর ঠিক করা যায় না। আর এছাড়া আপনার যে কোনো প্রবলেম, কার্বুরেটরের যে কোনো সমস্যা আপনারা হচ্ছে আমার কাছে পাঠিয়ে দেবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিতে পারেন। আমার লোকেশন হচ্ছে টাঙ্গাইল সদর পুলিশ লাইন SP park. তো আর আমার মোবাইল নাম্বার ইউটিউবেও দেওয়া আছে, ফেসবুকেও দেওয়া আছে, আপনারা ফোন দিয়ে কথা বলে তারপর যদি পাঠান পাঠিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এই যদি রেঞ্জ না বেড়ে যায় তাহলে যে কোনো সমস্যা থাকে, আপনার কার্বুরেটরে ওভারফ্লো হয়, কার্বুরেটরে টান ওঠে না, স্পিড ওঠে না, আপনারা পাঠিয়ে দেবেন, একদম নতুনের মতো করে দেবো, একদম 100-100 হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন যে এটার পিনটা বসাইতে আমার কীরকম কষ্টই হচ্ছে। তো আমি কিন্তু ভিডিও কোনো টানাটানি করি নাই, একদম ফার্স্ট থেকে লাস্ট ভিডিও দেওয়ার চেষ্টা করেছি, একদম অ্যাকুরেটলিভাবে বোঝানোর চেষ্টা করেছি, আমি যতটুকু পারছি আপনাদের বোঝানোর চেষ্টা করছি। আমি জানি না কতটুকু আপনাদের বোঝাইতে পারছি আর এই ভিডিওটির মাধ্যমে আপনাদের কতটুকু উপকার হবে। তো আশা করি সবারই উপকার হবে। আর ভিডিওটি অবশ্যই শেয়ার দিয়ে দিবেন, আমাকে একটু লাইক কমেন্ট করবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আর দেখতে পাচ্ছেন এই যে পিনটা এখন কিন্তু অ্যাকুরেটলিভাবে বসছে। আর এই পিন যদি অ্যাকুরেটভাবে না বসে সেক্ষেত্রে যদি উপরে উঠে থাকে তাহলে কিন্তু তেল বেশি খাবে, আমি আগেই বলছি। এই পিনের মধ্যেই হচ্ছে যে কিছুটা কারিগরি আছে। আর একটা হচ্ছে ইয়ার স্ক্রু, যেটা হচ্ছে ইয়ার স্ক্রুটা কীভাবে সেট আপ করতে হয় সে ওটা লাগানোর সময় বলি। আর আমরা হচ্ছে যে এইটা অনেকেই এখানে আঠা ইউজ করেন, এখানে কিন্তু আঠা ইউজ করা যাবে না। এখানে যেটা করবেন, এই রাবারটা উল্টিয়ে দিবেন, রাবারটা উল্টিয়ে দিয়ে, এটা আমি অনেক শর্ট ভিডিও দিয়েছি যে এটা কীভাবে লাগাতে হয়। তো দেখেন কীভাবে লাগাই, নিচে একটা আঙুল রাখবেন, নিচের দিকে আঙুল রেখে যে এই যে গাফিটা সর্বপ্রথম বসিয়ে নেবেন, তারপরে হচ্ছে সাইড দিয়ে রাবারটা বসিয়ে দেবেন। এই যে সাইডে একটা আঙুল রাখবেন, আঙুলটা রেখে এই রাবার প্রথমে বসিয়ে চার তোমরা ভালোভাবে বসিয়ে নেবেন। বসিয়ে তারপর স্প্রিংটা দিয়ে দেখেন এই যে আমি এই যে রাবারটা বসিয়ে দিয়েছি। তো এইভাবে বসিয়ে দিয়ে এই যে স্প্রিংটা দিব, স্প্রিংটা দিয়ে ভালোভাবে দেখতে হবে কোথাও যেন গ্যাপ না থাকে। তারপর হচ্ছে হেড কাভারটা বসিয়ে সুন্দরভাবে নাটটা লাগিয়ে দিতে হবে। অনেক টাইমে দেখা যায় ফাঁকা থাকে, সেই ক্ষেত্রে লিক হয়, তখন কিন্তু আপনার হচ্ছে যে টপ স্পিড ভালো পাওয়া যাবে না। এখান দিয়ে যদি আপনার চুল পরিমাণ লিক করে তাহলেই টপ স্পিড পাবেন না। আর এখানে অনেকে আঠা ইউজ করেন, আঠা ইউজ করলে রাবার আরও হার্ড হয়ে যায়, সেই ক্ষেত্রে দেখা যায় আপনার হচ্ছে যে রাবার হার্ড হয়ে গেলে টপ স্পিড কমে যাবে, ঠিকমতো পিস্টনটা উপর দিকে উঠতে পারবে না। এখানে কোনোভাবেই আঠা ইউজ করবেন না, ঠিক এইভাবে লাগাবেন, 100% অ্যাকুরেট আপনার হচ্ছে টোটালটা পাবেন, পিক আপটা একদম অ্যাক্সিলেটারটা অ্যাকুরেট পাবেন। আর যখনই আঠা ইউজ করবেন রাবার হার্ড হয়ে যাবে, পুনরায় খুলতে গেলে যখন লাগাবেন তখন অ্যাকুরেট হবে না, এই ভিতরে রাবারটা ছিঁড়ে যেতে পারে। এই যে আমি কিন্তু এখন লাগিয়ে দিয়েছি। তো এরপরে এই দেখেন এই যে পিস্টনটা, আর পিস্টন যখন লাগাবেন অবশ্যই ভালোভাবে মুছে লাগাবেন, এখানে যেন তেলের অংশ না থাকে। এখানে যদি তেলের অংশ থাকে সেক্ষেত্রে যখন বাইক চলবে তখন দেখা যায় আপনার কার্বোরেটরের ময়লা, এই যে কার্বোরেটরের ময়লা বলতেছি, যে এয়ার ক্লিনার থেকে যে ময়লাগুলো আসে সেই ময়লাগুলো আটকে ধরে পিস্টনে। তো আমরা এই যে চোখ কেবলটা লাগিয়ে নিচ্ছি, চোখ কেবলের এই যে রাবারটা আছে এই রাবারটা সুন্দরভাবে বসিয়ে নেবেন। এই রাবারটা যদি এখানে একটু ফাঁকা থাকে সেই ক্ষেত্রেও দেখা যায় যে তেলটা বেশি টানে, এটা ভালোভাবে বসিয়ে নেবেন। এই রাবার যেন কোনোভাবেই আপনার ফাঁকা না থাকে। এখান দিয়ে অনেক কার্বোরেটরে দেখবেন যে এখান দিয়ে ফাঁকা রয়েছে, সেই কার্বোরেটরের রেঞ্জগুলো দেখবেন যে বেড়ে থাকে, হালকা চোখ হয়ে থাকে, এর কারণে কিন্তু বেড়ে থাকে। আর এই যে আমি রাবারটা সুন্দরভাবে বসিয়ে তারপর লাগিয়ে নিচ্ছি। আর পিস্টনটা আপনার হচ্ছে কতটুকু কাজ হইলো সেটাও আপনাদের দেখাবো যে পিস্টন কীভাবে উপর দিকে ওঠে। তো আমরা চোখ কেবল লাগান কমপ্লিট। এটা আপনি নিজে নিজে যদি হাওয়া মেশিন না থাকে সেই ক্ষেত্রেও আপনি চেক করতে পারবেন। এই কীভাবে চেক করবেন আমি দেখিয়ে দিচ্ছি। এই চোক কেবল কিন্তু একদম 100% অ্যাকুরেট কাজ করবে। আর যেভাবে লাগাইলাম কোনো ভিতরে ময়লা নেই। এই যে ছিদ্র একটা চাপ দিয়ে ধরে ফু দিবেন, সেক্ষেত্রে দেখবেন যে পিস্টন উপর দিকে উঠবে। তো আমি এখন হাওয়ার মাধ্যমে চেক করবো। হাওয়ার মেশিনটা এনে এই যে ছিদ্র দিয়ে আপনার হচ্ছে যে বাতাস দিলে পিস্টনটা উপর দিকে উঠে যাবে। তো আমরা কমপ্লিটলি এই যে ইয়ার স্ক্রু, যেটা স্লোট স্ক্রু, তো আমরা ইয়ার স্ক্রু বলতেছি, এটা হচ্ছে jet pin, slot jet pin যেটাকে বলি আমরা, এটা ভালোভাবে সেট আপ করে নেব। তো ভিডিওটা অনেক লং, অনেকক্ষণ ধরে কথা বলতেছি, কথা এবড় ডবড় হয়ে যাচ্ছে। তো এগুলো কিন্তু এই যে খুলে অনেকেই হালকাভাবে টাইট দেয়, এটা রানিং অবস্থায় খুলে পড়ে যায়। এটা ভালোভাবে টাইট দিতে হবে এবং টাইট দিতে সময় আবার খেয়াল রাখতে হবে এটা যেন ভেঙে না যায়, একদম অ্যাকুরেটলিভাবে টাইট দিতে হবে। আর এই যে starting jet pin, main jet pin, আর এই মেন জেট পিন বসার আগে ভিতরে কিন্তু একটা পিন আছে, সেই পিনটা যদি না বসে সেক্ষেত্রে কিন্তু আপনার হচ্ছে যে অ্যাক্সেলেটার, এই যেটা আপনার হচ্ছে যে পিক আপ যখন দিবেন তখন পিক আপটা ঠিক মতো উঠবে না। তো সেই পিনটা বসিয়ে নিতে হবে। অনেক টাইমে দেখা যায় যে এই পিনটার কারণে আপনার হচ্ছে যে প্রবলেমটা হয় যে সব কিছু লাগানো কমপ্লিট, পিনটা লাগানো হয় নাই, তখন দেখা যায় যে আপনার হচ্ছে ইটা হয় না, পিক আপটা ঠিক মতো উঠে না। তো আমরা এই যে স্টার্টিং মেন যে পিন যেটা, সেটা লাগানো শেষ। এবার আমরা লাগাবো হচ্ছে, এটা হচ্ছে, তো অনেক কথা বলতেছি, কথা আটকে যাচ্ছে, তো ভিডিওটা অনেক লং হয়ে গেছে, প্রচুর লং হয়ে গেছে আমি বুঝতেছি। তো তারপরে আপনাদের অ্যাকুরেটলি দেখানোর জন্য আর কীভাবে আমরা সেট আপ করি সেটার জন্য। আর এই যে আমরা যে ফ্লোট পিনটা লাগাচ্ছি, ফ্লোট পিনে তো দেখতেই পাচ্ছেন যে আমরা কীভাবে লাগালাম। এখানে যদি ভালো পরিমাণ ময়লা থাকে সেই ক্ষেত্রে ওভারফ্লো হবে, সেখানে ভালোভাবে খেয়াল করে লাগাতে হবে যে এখানে যেন কোনো প্রকার আপনার হচ্ছে বালু বা ময়লা টয়লা কোনো কিছু না থাকে, ভালোভাবে দেখে তারপরে লাগাইতে হবে। তো আমাদের কার্বোরেটরের কিন্তু মোটামুটি কাজ কমপ্লিট। তো আমরা ফ্লোট পিন, এটা কিন্তু উনি আমাকে আগেই বলে দিয়েছিল যে ভাই আমার কার্বোরেটর কিন্তু ওভারফ্লো হয় না, তারপরে আমি ভালোভাবে পরিষ্কার করে দিয়েছি। এবং কি এই কার্বোরেটরটা অন্য একটা বাইকে লাগিয়ে চেক করে তারপর ওনাকে দিব। তো দেখতে পাচ্ছেন একদম অ্যাকুরেটলিভাবে আপ ডাউন করতেছে। অনেক টাইমে দেখা যায় যে এটা ফ্লোট পিন ঠিকমতো না বসলে এটা অ্যাকুরেটলিভাবে আপ ডাউন করবে না, সেই ক্ষেত্রে আপনার ওভারফ্লোটা হতেই থাকবে, তেল পড়তেই থাকবে। তো আমরা ফাইনালি কার্বোরেটরের, অনেকে এখানে আঠা ইউজ করেন, একদম আঠা ইউজ করবেন না। আঠা ইউজ করলেই কার্বোরেটরের আপনার এই ভিতরে আঠা যে কার্বোরেটর নষ্ট হয়ে যাবে। ভুলেও কখনো কার্বোরেটরে আঠা ইউজ করা যাবে না। তো আঠার থেকে সবসময় বিরত থাকবেন, অন্ততপক্ষে কার্বোরেটরের দিকে কোনোভাবেই আঠা ইউজ করবেন না। অনেকেই আমি দেখি যে আঠা ইউজ করে, আর আঠা ইউজ করার ফলে যে প্রবলেমটা হয় যে আপনার একদম যে পিনের ভিতরে আঠা যে জাম হয়ে যায়, সেই ক্ষেত্রে তখন হচ্ছে অনেক প্রবলেম হয়। আর আমাদের ইয়ার স্ক্রুটা এখন লাগানো বাকি রয়েছে। এই যে ইয়ার স্ক্রু আমরা স্প্রিং দিয়ে এটা হচ্ছে অ্যাডজাস্ট করতে হবে যে ইয়ার স্ক্রুটা কীভাবে বাইকটা স্টার্টে রাখতে হবে। বাইকটা স্টার্টে রেখে এটা ফুললি টাইট দিয়ে হাফ প্যাচ করে লুজ করবেন। হাফ প্যাচ করে যেখানে হচ্ছে আরপিএম বেড়ে যাবে ঠিক ওই জায়গায় রেখে দিবেন, তাহলেই হচ্ছে তেলটা কম খাবে। এটা অনেকেই বলে যে আপনি আড়াই প্যাচ করে দিবেন অথবা হচ্ছে 3 প্যাচ করে দিবেন, এগুলো সম্পূর্ণ ভুয়া। আপনি হচ্ছে যে এটা হাফ প্যাচ করে লুজ করবেন, যেখানে দেখবেন যে রেঞ্জ বাড়বো বাইক স্টার্ট করে ঠিক ওই জায়গায় রাখবেন, দেখবেন যে একদম অ্যাকুরেটলিভাবে আপনার রেঞ্জটা মিলে যাবো। তো এই যে এইভাবে ঠিক লুজ করবেন, যে এই যে হাফ প্যাচ করে ঠিক যেখানে রেঞ্জ বাড়বো ঠিক ওই জায়গায় রাখবেন। তো আমরা এটা স্টার্ট করে তারপর মিলাবো। তো দেখতে পাচ্ছেন আমাদের কার্বোরেটরটা একদম কমপ্লিট। তো আশা করি একদম 100 100 কাজ হয়েছে। তো আপনাদের যাদের কার্বোরেটর পাঠানোর ইচ্ছা আছে আমাদের কাছে পাঠিয়ে দিতে পারেন। নষ্ট ভাঙ্গা যত কার্বোরেটর আছে আমরা ঠিক করে আপনাদের মাঝে আবার দিয়ে দিব। তো আমরা আশা করি এই কার্বোরেটরটি 100% অ্যাকুরেট রয়েছে। তো আমরা চেক করে তারপর বাইকে পাঠিয়ে দিব। তো ভিডিওটি ভালো লাগলে পেজটি ফলো করে দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন লাগলো, এত লং ভিডিও আপনারা এতক্ষণ ধৈর্য ধরে দেখলেন, এর কারণে আপনাদের অসংখ্য ধন্যবাদ। এই দেখেন হাওয়া দিচ্ছে, যে পিস্টনটা কিন্তু উপর দিকে উঠছে, একদম অ্যাকুরেটলিভাবে উঠছে, দেখতেই পাচ্ছেন। এটা একদম টপ স্পিড, একদম 100 100 পাওয়া যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা অনেক ধৈর্য ধরে এই ভিডিওটা ফুললি দেখছেন, এর কারণে আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা আমার লোকেশনে আসতে চান, আমার লোকেশন হচ্ছে টাঙ্গাইল সদর পুলিশ লাইন SP park. এখানে আসলে আমাকে পেয়ে যাবেন। আর আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন, অনেকে হুটহাট চলে আসে, তখন দেখা যায় যে সিরিয়াল থাকে, অনেকে মন খারাপ করেন যে এত দূর থেকে আসছি আপনি দেখতেছেন না। তো সিরিয়াল থাকার কারণে কিন্তু আপনার হচ্ছে যে আমরা কাজগুলো ঠিকভাবে করে দিতে পারি না। তো এটা 100% অ্যাকুরেট হয়ে গেছে। তো আমরা একটা বাইকে লাগিয়ে এটা হচ্ছে টেস্ট করে তারপর হচ্ছে বাইকে পাঠিয়ে দিব। আর বাইক পেয়ে আমাদের অবশ্যই যোগাযোগ করবে আর কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন যে আপনার কার্বোরেটরটি কেমন হয়েছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।